আমরা যারা মুরগি লালন পালন করে থাকি, আমাদের একটা স্বপ্ন থাকে যে আমাদের মুরগিগুলি খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে বা খুব দ্রুত বড় হবে। তো আমি কিভাবে আমার মুরগিগুলোকে খুব দ্রুত ওজন বৃদ্ধি করাই এবং খুব দ্রুত বড় করাই সেটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। তো আপনারা কীভাবে আপনাদের মুরগিগুলোকে খুব দ্রুত বড় করবেন এবং বিশেষ করে খুব দ্রুত ওজন বৃদ্ধি করবেন। অনেক সময় দেখবেন আমরা মুরগি লালন পালন করে থাকি, কিন্তু আমাদের মুরগির স্বাভাবিক যে ওজন বৃদ্ধি হওয়ার কথা সেটা আসলে হয় না। অনেক সময় দেখা গেছে মুরগিগুলি শুকিয়ে যায় বা ওজনে স্বাভাবিক ওজনটা আসে না, বা বয়স অনুযায়ী যে ওজনটা আসা দরকার সেটা আমরা আনতে পারি না। তো আমি কিভাবে আমার এই মুরগিগুলোকে খুব দ্রুত ওজন বৃদ্ধি করি বা আমি এই মুরগিগুলোর ওজন কীভাবে আনি, কোন মেডিসিনটা খাওয়ানোর ফলে আমার মুরগিগুলোর ওজন বৃদ্ধি হয় বা ওজন স্বাভাবিক থাকে, তো আজকের ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমার somoy agro farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। দেখেন, এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগি। তো ফার্মি মুরগির বৃদ্ধি কিন্তু একটু আস্তে হয় দেশি মুরগির মতো, বা এদের ওজনও বৃদ্ধি হয় একটু আস্তে। তো আমরা যদি সঠিক নিয়ম মেনে সঠিক পরিচর্যা করতে না পারি, সঠিক টাইমে যদি সঠিক মেডিসিন দিতে না পারি এবং খাবার দিতে না পারি, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোর স্বাভাবিক গ্রোথও আসবে না, ওয়েটও আসবে না। আর মুরগিগুলি যদি স্বাভাবিক গ্রোথ না আসে, স্বাভাবিক ওয়েট না আসে, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা ডিমের প্রোডাকশন আসতেও কিন্তু সময় লেগে যাবে। তো আমি এর জন্য কোন মেডিসিনটা আমার এই মুরগিগুলাকে নিয়মিত খাওয়াই, যার ফলে মুরগিগুলা খুব দ্রুত বৃদ্ধিও পায় এবং ওজনও আসে। তো আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাটা থেকে আপনারা খুব দ্রুতই বেরিয়ে আসতে পারবেন। আমি ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে এমন একটা মেডিসিনের সাথে পরিচয় করাই দেবো, যে মেডিসিনটা আমি নিয়মিত আমার মুরগিগুলোকে খাওয়াই, যার ফলে কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলা ওজনও বৃদ্ধি পাচ্ছে, খুব দ্রুত বড় হচ্ছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মেডিসিনটা দেখতেছেন, ঠিক আছে, জিস ভেট, ঠিক আছে, দেখেন জিস ভেট, এটা হচ্ছে এই যে দেখেন একমি কোম্পানির একটা মেডিসিন, এটা হচ্ছে জিংক সিরাপ। এই জিংক সিরাপটা আপনারা যদি আপনাদের মুরগিগুলাকে নিয়মিত খাওয়ান, তাহলে দেখবেন যে আপনাদের মুরগিগুলার ওয়েট খুব দ্রুতই বৃদ্ধি পাবে এবং ওরা খুব দ্রুতই বড় হবে, ঠিক আছে। তো আপনারা এই জিংক সিরাপটা মাঝে মাঝে আপনাদের মুরগিগুলাকে খাওয়াবেন। আর এই জিংক সিরাপটা খাওয়ালে মুরগির খাওয়ার রুচি ভালো থাকে, মুরগি খাবার বেশি খায়, ঠিক আছে, মুরগির পালক সুন্দর হয় এবং মুরগির ওজন বৃদ্ধি পায় খুব দ্রুত। এবং মুরগি যদি স্বাভাবিক ওজনটা না আসে স্বাভাবিক বয়সের মধ্যে, তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন আসতে অনেক সময় লেগে যায়। এই জন্য আপনারা মাঝে মাঝে এই জিংক সিরাপটা খাওয়াবেন। এটা হচ্ছে 45 টাকা এই মেডিসিনটার গায়ের রেট।
এই যে দেখেন 45 টাকা এই মেডিসিনটা গায়ের রেট, তো এটা 40 টাকা রাখবে। আমি 40 টাকা দিয়ে মেডিসিনটা কিনছি। তো এই জিস ভেট, এই জিঙ্ক সিরাপটা আপনারা কিভাবে মুরগি খাওয়াবেন? এই জিঙ্ক সিরাপটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 2 ml ওষুধ মিক্স করে মুরগি খাওয়াবেন। তো আমার এখানে যেহেতু মুরগি বেশি, আমার এখানে 20টা মুরগি আছে, তো আমি 20টা মুরগির জন্য কি করি, 2 লিটার পানিতে আমি 4 মিলি ওষুধ, আমি আবার বলতেছি 2 লিটার পানিতে 4 মিলি ওষুধ মিক্স করে আমি মুরগিগুলোকে খাওয়াই। এবং আমি প্রতি মাসে একবারই ডোজটা করাই 5 দিনের, ঠিক আছে। প্রতি মাসে 5 দিনের একটা ডোজ করাই দেই। প্রতি 1 লিটার পানিতে 2 ml ওষুধ মিক্স করে আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন। আমি এভাবে খাওয়াই, আলহামদুলিল্লাহ এতে আমার মুরগিগুলার ওজন খুব দ্রুত বৃদ্ধি পায় এবং মুরগিগুলো খুব দ্রুত বড় হয়, ঠিক আছে। এবং এতে মুরগিগুলো দেখতেও অনেক সুন্দর লাগে, মুরগিগুলো পালক অনেক সুন্দর হয়, আর মুরগিগুলো সুস্থ থাকে, মুরগিগুলো খাবার রুচি ভালো থাকে। অনেক সময় আমাদের মুরগিগুলো খাওয়ার রুচি কমে যায়, তো এই ক্ষেত্রে আমরা কি খাওয়াবো, কোন মেডিসিন দিলে মুরগি খাওয়ার রুচি খুব দ্রুত বৃদ্ধি পাবে সেটা আমরা অনেকেই জানি না। তো এর জন্য বলতেছি আপনারা যদি জিঙ্ক সিরাপটা নিয়মিত খাওয়ান, দেখবেন যে আপনাদের মুরগি খাওয়ার রুচিও ভালো থাকবে, রুচি নষ্ট হবে না। কারণ জিঙ্ক সিরাপ খাওয়ালে মুরগি খাওয়ার রুচি বৃদ্ধি পায়। যেমন আমাদের বাচ্চাদের দেখবেন খাওয়ার রুচি না দেখলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু জিঙ্ক সিরাপ দেয়, ঠিক আছে। কারণ জিঙ্ক সিরাপটা খাওয়ালে মুরগি বলেন বা মানুষেরও খাওয়ার রুচি বাড়ে। তো মানুষের জিঙ্ক আর মুরগির জিঙ্ক কিন্তু এক না। মুরগিরটা হচ্ছে এই যে দেখেন জিস ভেট, ঠিক আছে। তো এটা হলো একমি কোম্পানির একটা মেডিসিন। আপনারা এই যে একমি কোম্পানির একটা মেডিসিন, আপনারা এই জিঙ্ক সিরাপটা প্রতি 1 লিটার পানিতে 2 ml mix করে একটানা 5 দিন খাওয়াবেন, এক বেলা, প্রতি মাসে একবার এই ডোজটা করায় দিবেন। বা আপনারা চাইলে প্রতি 15 দিন অন্তর অন্তর 3 থেকে 5 দিনের একটা ডোজও করাতে পারেন, অথবা মাসে 5 দিনের একটা ডোজ করে দিলেও চলবে, এতে কোনো সমস্যা নাই। এতে দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিগুলি সুস্থ থাকবে, খাওয়ার রুচি ভালো থাকবে, মুরগিগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে, ওয়েটও বাড়বে।